আজকের পুরো ভারতবর্ষব্যাপী আমরা মুসলমানেরা যেভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, চারিদিকে একটা হাহাকার পরিস্থিতি, কিন্তু কখনো কি নিজেরা বুকে হাত দিয়ে চিন্তা করে দেখেছি যে কেনই বা এইরকম কন্ডিশন দিনের পর দিন তৈরি হচ্ছে? কেনই তৈরি হচ্ছে এই কন্ডিশন? আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনে কারীমে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। শোনো, তোমরা যদি চাও নিজেকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখতে, নিজেদের অস্তিত্বকে পৃথিবীর বুকে বাঁচাতে, তোমরা যদি চাও নিজেদের আধিপত্যটাকে বজায় রাখতে, তাহলে পরে আমার রেখে যাওয়া এই দুটো বিষয়টাকে কখনোর জন্য হাতছাড়া করবে না। যখন তোমরা এই দুটোকে হাতছাড়া করবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ আযাব এসে বিশেষ কিছু সিচুয়েশন বা কন্ডিশন তোমাদের উপরে তৈরি করে দেওয়া হবে, যখন কিনা তোমরা নিজেরা দিশাহীন অবস্থায় হয়ে পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম قد لا تعلمون شيئا।
আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। হে মানুষেরা, আমি তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে যখন তোমাদেরকে বার করলাম, লা তা'লামুনা শাইআ, তখন তোমরা কিছুই জানতে না, পুরো অজ্ঞ। তাহলে অন্য জীবকে আল্লাহ তৈরি করলেন জ্ঞান দিয়ে, মনুষ্য জাতি যে কিনা শ্রেষ্ঠত্ব তাকে আল্লাহ মূর্খ করে জন্মাচ্ছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সাথে কিছু একটা আলাদা আলাদা কিছু চেয়েছেন, সেটা কি? এবারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মানুষ, আমি তোমাকে একদম অজ্ঞ করে পাঠিয়েছি কেন? এই জন্যে যে পৃথিবীতে যত জীবজন্তুকে আমি পাঠিয়েছি কাউকে আমি পরীক্ষার জন্য পাঠাইনি, এদেরকে পাঠিয়েছি শুধুমাত্র তোমার পরিষেবা দেওয়ার জন্য। আল্লাহ সেই জন্য কোরআনে কারীমে বললেন,
আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা রাফা'a সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা।
তারপরে আল্লাহ বলছেন,
মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম।
এখানে আল্লাহ কি সুন্দরভাবে বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন। তো সেই আল্লাহ যিনি কিনা তোমাদের জন্য উচ্চ আসমান তৈরি করেছে, সেই আসমান থেকে তোমাদের বৃষ্টির ব্যবস্থা করেছে, সেই আল্লাহ যিনি কিনা তোমাদের জন্য বিছানার মতন জমিন বানিয়েছে, আবার জমিনটাকে ডিসব্যালেন্স রাখার জন্য পাহাড় বানিয়েছে। এ সব কিছু বলার পরে আল্লাহ বললেন মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, আমি রব্বুল আলামিন এ সব কিছু তোমাদের উপকারের স্বার্থে বানিয়েছি। তাহলে ওদেরকে কিন্তু আল্লাহ পরীক্ষার জন্য পাঠায়নি। পক্ষান্তরে আল্লাহ রব্বুল আলামিন মনুষ্য জাতিকে কিসের জন্য? পরীক্ষার জন্য পাঠালেন। আর পরীক্ষার জন্য যখন পাঠাবেন তখন যদি আগে থাকতেই তাকে কোনো একটা বিষয় তাকে বেঁধে দেওয়া হয়, তাহলে কিন্তু তার আর পরীক্ষা হবে না। কথাটা বোঝাতে পারলাম না। মনুষ্য জাতিকে ছাড়া যাদের যা জ্ঞান আল্লাহ দিয়ে পাঠিয়েছে, ও কিন্তু এক চুল পরিমাণ ওই জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা রাখে না। তাহলে ওর কোনো পরীক্ষা এটা? ও তো ওটাই করবে যেটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে পাঠিয়েছে। কিন্তু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একদম অজ্ঞ করে এবারে দুটো জায়গায় দাঁড় করিয়ে দিল। দাঁড় করিয়ে দিয়ে বলছে, একদিকে শয়তান জ্ঞান বিতরণ করছে আর একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান বিতরণ করছে। আমি তোমাকে অজ্ঞ করে পাঠালাম বটে, কিন্তু তোমাকে সুন্দর সুষ্ঠু একটা মস্তিষ্ক দান করলাম, যে ব্রেনের দ্বারাই তুমি ভালো ব্যবসায়ী হতে পারো, যে ব্রেনের দ্বারাই তুমি ভালো ইঞ্জিনিয়ার হচ্ছ, যে ব্রেনকে খাটিয়ে তুমি ভালো ডাক্তার হচ্ছ, যে ব্রেনকে খাটিয়ে তুমি ভালো প্রফেসর হচ্ছ, যে ব্রেনকে খাটিয়ে তুমি ভালো রাজনীতিবিদ হচ্ছ, আমি সেই রকম একটা ব্রেন তোমাকে দান করলাম। এখন তোমার কাজ হবে ওই ব্রেনটাকেই এই একদম অজ্ঞ জায়গায় দাঁড় করিয়ে রেখে এবারে তুমি তোমার ব্রেনটাকে চালাও, আর এটা ভাবো যে আমি একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান বিতরণ হলো আর আরেকদিকে শয়তান জ্ঞান বিতরণ করছে, এই দুটোর মধ্যে কোনটাকে চুজ করব আমি? এটা বোঝার জন্য যে জ্ঞান দরকার সেই জ্ঞান আমি তোমাকে দিয়েছি। যদি জ্ঞান না দিতাম তাহলে তুমি তো পাগল হতে, তখন তো আমি রাস্তায় উলঙ্গর মতন ঘুরে বেড়াতাম। আমি তোমাকে জ্ঞান দিয়েছি, তা না হলে তুমি দুনিয়া কি করে করছো? তুমি দুনিয়ার প্রত্যেকটা বিষয় তো করতে পারছো, তাহলে পরে দিনের ব্যাপারে আমি বুঝি না, দিনের ব্যাপারে আমার জ্ঞান নেই, বা দিন সম্পর্কে বিবেচনা করার মতন ক্ষমতা বা সেই মেন্টালিটি আমার মধ্যে নেই, এই যে কথা বলে আমরা এড়িয়ে যাই, এটার কিন্তু জায়গা নেই। সেদিন আল্লাহ কি বললেন কোরআনে কারীমে? সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি প্রত্যেকটা মানুষের মধ্যে সামা রাফাআহা আল্লাহ ওয়াশ-শামসু ওয়া দুহাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ওখানে আল্লাহ বললেন প্রত্যেকটা মানুষের মধ্যে ভালাইর আর খারাপির দুই রকমের ম্যাগনেট আমি দিয়ে তাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিলাম, আর তার সামনে দুটো দাগ, একটা দাগ এদিকে শয়তানের আর আরেকটা দাগ যেদিকে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে। দুই দিকে বিতরণকারী, এই দিকে শেষে জাহান্নাম, এই দিকে শেষে জান্নাত। এবারে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বললেন যে চুজ তোমাকেই করতে হবে, তুমি ঈমান আনবে না তুমি বেঈমান হবে। সেই জন্য আল্লাহ কোরআনে কারীমে অন্য জায়গায় বললেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এখন তোমার কাছে দুটো অপশন, হয় তুমি আমাকে মেনে নিয়ে আমার শুকুর গুজার বান্দায় পরিণত হতে পারতো পারো, আর তা না হলে পরে আমাকে অস্বীকার করে আমার বেঈমান বান্দায় পরিণত হতে পারো। অপশন তোমার কাছে, অপশন আমি তোমার কাছে রেখেছি। সেই জন্য কোন কুকুর সম্পর্কে আপনি এটা বলতে পারবেন যে এটা মুসলমান কুকুর আর এটা অমুসলিম কুকুর? কোন সৃষ্টির, যত আল্লাহ সৃষ্টি আছে, কোন সৃষ্টি সম্পর্কে এটা বলা যাবে যে এটা মুসলিম উট আর এটা অমুসলিম উট? এই ম্যাটারটা শুধুমাত্র আছে মানুষের জন্য, মুসলিম আর অমুসলিম। কেন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দাঁড়ি করিয়েছেন এই জায়গায়, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। হয় আল্লাহকে মানো আর তা না হলে আল্লাহকে অস্বীকার করো। যদি তুমি আল্লাহকে মানতে চাও তাহলে যেহেতু আমি তোমাকে অন্ধকার একটা অন্তর দিয়ে তাই পাঠিয়েছি, ওই অন্ধকার অন্তরকে যদি তুমি আলোকিত করতে চাও, সেক্ষেত্রেও দুনিয়ার এই জিনিসগুলোকে উপলব্ধি করার জন্য যেমন দুটো নূর দরকার হয়, একটা হলো সূর্য নূর আর দ্বিতীয় হলো চোখের নূর। এই দুটো যখন ব্যাটে বলে হয় তখন আমরা পৃথিবীর সবকিছু উপভোগ করতে পারি। ঠিক এমনি ভাবে যখন আমার চোখের এটা দুনিয়া উপভোগে, আমি আমার এই অন্ধকার অন্তরকে যদি আমি আলোকিত করতে চাই, সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুটো নূর তৈরি করেছেন। এক হলো কোরআনে কারীমের নূর আর দ্বিতীয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের নূর। কেউ যদি শুধু কোরআন নেয় সেও গুমরাহ, সেও পথভ্রষ্ট হবে। সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস আছে, হুজুর বললেন আমার উম্মতের মধ্যে একটা তবকা এমন থাকবে যারা শুধু কোরআনকে মানবে, তারা আমাকে মানবে না, আমার ইসলামকে মানবে না।
এরা ভালো করে কোরআনে কারীম পড়বে, কিন্তু এদের কোরআনে কারীমের ভাব অর্থ, কোরআনে কারীমের মতলব এদের অন্তর থেকে এদের গলার শ্বাসনলী পার করবে না। এরা নিজেদেরকে আহলুল কোরআন বলে, কোরআনওয়ালা। আমরা সাধারণ মানুষরা অনেক সময় এই সমস্ত তবকা থেকে বিভ্রান্ত হয়ে যায়, যারে এ তো কোরআনওয়ালা। আর একটা তবকা আছে যারা আহলুল হাদিস। আহলে হাদিস মানে বর্তমানে যে আহলে হাদিস আছে না, আহলুল হাদিসের আরেকটা তবকা আছে যারা নিজেদেরকে শুধুমাত্র এই কথা বলে যে আমরা কোরআন ইত্যাদি মানি না, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি। তাহলে যে শুধুমাত্র কোরআন মানে সেও গুমরা, যে শুধুমাত্র হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে সেও গুমরা। কেন? এই দুটো নূর সম্মিলিতভাবে আমাদের এই অন্ধকার অন্তরকে আলোকিত করার ক্ষমতা রাখে। সেজন্য হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে যাচ্ছেন, তার আগে বিদায় হজের সময় হুজুরের যে ঐতিহাসিক ভাষণ হয়েছিল, সেই ভাষণের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারাকতু ফীকুমুল আমরাইন কিতাবাল্লাহি ওয়া সুন্নতি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাদের মাঝখানে দুটো নূর রেখে গেলাম। যেই দুটো নূরের মধ্যে একটা নূর হলো কিতাব আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কিতাব, ওয়া সুন্নতি, আর আমার সুন্নত, আমার আদর্শ, আমার চিন্তা ভাবনা, আমার আদর্শ তোমাদের মাঝখানে রেখে গেলাম। মা লান তাদিল্লু মা লাম তামাসসাকতুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত কিনা এই দুটো কিতাবকে নিজেদের মাঝখানে আগলে রাখবে। কথাটা বুঝে আসছে না? এবারে আমার কাছে যেহেতু আজকের প্রোগ্রাম আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে, এখন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে যদি সত্যি তোমরা আমাকে ভালোবাসো, যদি সত্যি তুমি তোমার অন্ধকার অন্তরকে আলোকিত করতে চাও, তাহলে তোমার কাছে দুটো জিনিস আমি রেখে গেলাম। এক হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আর দ্বিতীয় হলো আমার আদর্শ। এই দুটো জিনিসকে ছেড়ে দিয়ে কোনো ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে রাখার বা নিজের অন্তরকে আলোকিত করার একটা দাবি করে, তাহলে পরে ভাবতে হবে সেই ব্যক্তি নিজস্ব দাবিতে মিথ্যাবাদী।
নিশ্চিতভাবে সে নিজের দাবিতে মিথ্যাবাদী। কেননা আল্লাহ রসুল বলছেন, তোমার অন্ধকার অন্তরকে আলোকিত করার জন্য আমি দুটো জিনিস দিয়ে গেছি, আর আমি সেই দুটো জিনিসকে বাদ দিয়েই যদি আমি আমার অন্তরকে আলোকিত করার কথা ভাবি, তাহলে পরে আমি আমার আমি আমার দাবিতে মিথ্যাবাদী না। বর্তমানে উম্মতের অবস্থা ঠিক সেরকমটাই। অথচ তখনও আল্লাহ রব্বুল আলামিনের কিছু বান্দা তো অবশ্যই থাকবে, যে বান্দাগুলো তখন এই সিচুয়েশনের মোকাবেলা করতে না পেরে তখন কঠিন কোনো উচ্চ পাহাড়ের উপরে বা এমন কোন নির্জন জায়গায় গিয়ে আশ্রয় নেবে, যেখানে কেন পৃথিবীর এই সমস্ত মুসিবত যেন তাকে আক্রমণ করতে না পারে। এরকম কিছু কন্ডিশন তৈরি হবে। আজকের পুরো ভারতবর্ষব্যাপী আমরা মুসলমানেরা যেভাবে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ, চারিদিকে একটা হাহাকার পরিস্থিতি, কিন্তু কখনো কি নিজেরা বুকে হাত দিয়ে চিন্তা করে দেখেছি যে কেনই বা এইরকম কন্ডিশন দিনের পর দিন তৈরি হচ্ছে? কেনই তৈরি হচ্ছে এই কন্ডিশন? সবাই আবেগী, সবাই নিজস্ব নিজস্ব জায়গায় সার্কেলে বসে চিন্তিত। কেউ বলছে আমাদের বেশি থেকে বেশি দোয়া করার দরকার, কিন্তু আমি প্রায় জায়গায় বলি যে আমরা বেশিরভাগ সবাই বিভিন্ন রকমের দোয়া, দরুদ, বিভিন্ন রকমের মজলিসে বায়ান, বক্তব্য দ্বারাই উদ্বুদ্ধ সব কিছু করে আমরা আমাদের পাত্রের মধ্যে অনেক কিছু ঢোকাচ্ছি, কিন্তু আমাদের পাত্রগুলো যে ছিদ্র হয়ে আছে সেগুলোকে বন্ধ করার ব্যাপারে আমরা বিন্দুমাত্র ভাবছি না। আর যতক্ষণ আমি আমার পাত্রের ছিদ্র বন্ধ না করছি ততক্ষণ পর্যন্ত আপনি হাজারো দোয়া করুন, হাজারো মজলিস করুন, হাজারো কনভেনশন করুন, ততদিন পর্যন্ত এই উম্মতের এই দুর্দশা কাটানো সম্ভব না। যতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই অক্ষরগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার জীবনে বাস্তবায়নের শব্দ এবং শপথ না নিচ্ছি, ততদিন ওই অন্ধকার রাত্রে বা আমাবস্যের রাত্রে চাঁদ দেখার স্বপ্ন যেমন বৃথা, ঠিক আমার আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব ও সুন্নাতকে ছেড়ে দিয়ে নিজেদের উন্নতি, নিজেদের অস্তিত্বের পরিচয় দেওয়া, নিজেদের হারিয়ে যাওয়া সম্মানের পুনরুদ্ধারের এই স্বপ্নটাও ঠিক আমাবস্যার রাত্রে চাঁদ দেখার মতন স্বপ্ন।